ভালোবাসা সুন্দর, কিন্তু যে ভুল মানুষের সাথে ভালোবাসাটা একটা হাস্যকর গল্পের মতো। তুমি যাকে তোমার সর্বোচ্চ দিয়ে প্রায়োরিটি দিয়ে ভালোবাসা দিবে, তার কাছে তোমার মূল্য একদমই জিরো পার্সেন্ট। ভালোবাসো, কিন্তু যে সম্পূর্ণটা দিয়ে কাউকে ভালোবাসো না। এ যুগের মানুষ শুধু স্বার্থের পাগল, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কাউকে কেউ ভালোবাসে না। একটা মানুষের কাছে তুমি যত বেশি নিজেকে গুরুত্ব দিবে, দিন শেষে তার কাছে তুমি অবহেলিত পাত্র হয়ে থাকবে। মানুষকে বিশ্বাস করা ভালো, অতি বিশ্বাস ভালো না। মানুষের প্রেমে পড়া ভালো, অতি প্রেমে পড়া ভালো না। মানুষের রূপ চিনতে গেলে তার কাছে যেতে হবে, তাকে অতিরিক্ত ভালোবাসতে হবে, তার প্রতিফল, তার আসল রূপ তুমি নিজেই দেখতে পারবে। ঠিক তেমনই আমিও এক ভুল নারীর প্রেমে নিজেকে সম্পূর্ণ বিলিয়ে দিয়েছিলাম। দিন শেষে তার কাছে শুধু বেদনা আর অবহেলা ছাড়া আর কিছুই পাই নাই। তাকে এতটা ভালোবাসা দিয়েছিলাম, তা হয়তোবা দুনিয়ায় কিছুটা হলেও জান্নাতের একটা শুভাকাঙ্ক্ষী কোনো কিছু পাওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, কিন্তু যে দিন শেষে আমি খারাপ। নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবাসার প্রতিফল শুধুমাত্র অবহেলা আর লাঞ্ছিত ছাড়া আর কিছু ছিল না। একটা ছেলে যখন একজনকে ভালোবাসে, তাকে তার নিজের সর্বোচ্চ দিয়ে তাকে ভালোবাসে। ছেলেরা কখনো তাদেররা রূপের জন্য ভালোবাসে না। ভালোবাসা হচ্ছে একটা অন্তর অন্তরস্থল থেকে আসে, যেটা সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তাকে মূল্য দেয় না। এই জন্য সর্বক্ষণ যে তোমাকে বেশি ভালোবাসে তার মূল্য বুঝতে হবে, কেন হারিয়ে গেলে কখনো তার মূল্য আর তুমি বুঝবে না। সময় থাকতে মূল্য দিতেও বুঝো। আমি এক কথাই বলবো সমস্ত বোনদের যে আপনারা যাকে অবহেলা করছেন সেই কিন্তু তোমার আসল সত্যিকারের তোমাকেই ভালোবাসে। তুমি তার ভালোবাসার যোগ্য ব্যক্তি বিধায় তোমাকে এত বেশি ভালোবাসে। ভালোবাসা কোনো অপরাধ নয়। দিন শেষে তুমি তার হাতটা ধরো, দেখবে সফলতার পথ একদিন না একদিন পাবেই, খুব শীঘ্রই পাবে। বেকার বলে তার হাত ছেড়ে দিয়ে তুমি যদি প্রতিষ্ঠিত একটা পুরুষের কাছে যাও, তুমি সব কিছুই পাবে, টাকা পয়সা সব সুখ পাবে, কিন্তু মনের যে ভালোবাসার সুখ, যে তোমার যে ভালোবাসা, প্রকৃতি ভালোবাসা, এটা কখনো তুমি পাবে না। এটা পাওয়ার জন্য তোমার যে ব্যক্তিটা তোমাকেই ভালোবাসে তাকেই তুমি বেছে নাও, টাকা কেনা। টাকা মানুষের সুখ দিতে পারে না। মানুষের সুখ, মানুষের ভালোবাসায় হাসি থাকাটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। যে জিনিসটা টাকা দিয়ে পাওয়া যায় না, সেটা মানুষের মন থেকে আসে।